আর না কোনো প্রশংসাকারী তাহার প্রশংসা করিতে পারে, আর না জামানার মুসিবত তাহার উপর কোনো প্রভাব ফেলিতে পারে, আর না তিনি জামানার কোনো আপদ বিপদকে ভয় করেন। হে ওই মহান জাত, যিনি পাহাড় সমূহের ওজন, সাগর সমূহের পরিমাপ, বাড়ি বিন্দুর সংখ্যায় ও বৃক্ষপত্রের সংখ্যায় সম্পর্কে জানেন। হে ওই মহান জাত, যিনি ওই সকল জিনিসকে জানেন যাহার উপর রাতের আধা ছাইয়া যায় এবং যাহার উপর দিন তাহার আলো বিকিরণ করে। আর না কোনো আসমান কোনো অপর আসমানকে তাহার নিকট হইতে আড়াল করিতে পারে, আর না কোনো জমিন কোনো অপর জমিনকে তাহার নিকট হইতে লুকাইয়া রাখিতে পারে, আর না কোনো সমুদ্র ওই সকল জিনিসকে তাহার নিকট হইতে গোপন করিতে পারে যাহা উহার তলদেশে রহিয়াছে, আর না কোনো পাহাড় ওই সকল জিনিসকে তাহার নিকট হইতে লুকাইয়া রাখিতে পারে যাহা উহার কঠিন স্তরের ভেতর রহিয়াছে। যিনি আসমান সমূহের প্রতিপালক, যিনি জমিন সমূহের প্রতিপালক, যিনি সমস্ত সমগ্র জাহানের প্রতিপালক, সমস্ত কিছুই তিনারই জন্য বিরাজমান, তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, জলস্তরে বিরাজমান, যিনার পাক ও পবিত্র নাম আল্লাহ সুবহান। তারপরে পরে জানায় যেনাকে সৃষ্টি না করে আল্লাহ তবারক তাআলা এই আসমান বানাতেন না, এই জমিন বানাতেন না, এমনকি আঠারো হাজার মখলুকাতের মধ্যে হইতে বালির কোনা পর্যন্ত সৃষ্টি করতেন না। যিনার পায়ের ধুলোতে আল্লাহ আরশ ধন্য হয়ে যায়, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনার ইশারাতে চাঁদ দুটুকরো হয়ে যায়, যিনি আল্লাহর আজমতকে সারা বিশ্বের মানুষের অন্তরে পৌঁছানোর জন্য, যিনি ইসলামকে সারা বিশ্বে প্রতিষ্ঠান করার জন্য কত কষ্ট করেছেন, রক্ত দিয়েছেন, এমনকি দ্বন্দ্ব মোবারক শহীদ করে দিয়েছেন। যিনি হলেন রসুল আমিন, খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আউয়ালিন, আম্বিয়া আল মুরসালিন, হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আজকে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি, ভাবছি এলেম সম্পর্কে আপনাদের কিছু বলবো, কিন্তু হায়, আমি আপনাদেরকে এলেম সম্পর্কে কি বলবো? আমি তো নিজেই একজন এলেমের কাঙ্গাল, আমি আপনাদেরকে এলেমের ব্যাপারে কি বলবো? আমি তো নিজেই এলেমের ভিক্ষা চাই। তবে এতটুকু বলবো, এলেম শিক্ষা করো, এলেম শিক্ষা করো, এলেম শিক্ষা করো। কেননা এলেম শিক্ষা করা বহুত জরুরি। এলেমবিহীন মানুষ কখনোই কামিয়াবি হাসিল করিতে পারে না। প্রতিটি কাজের পূর্বে কাজে এলেম জানা অত্যন্ত জরুরি। কেননা এলেম ছাড়া না তোমার নামাজ কামেল হবে, না তোমার রোজা খালেস হবে, না তোমার হজ কবুল হবে, না যাকাত আদায় হবে, কিছুই হবে না। বরং শুধুমাত্র নাম কামানোই লাভ হবে, এর মধ্যে আল্লাহর কোনো ওয়াদা নাই। এলেম শিক্ষা করো, এছাড়া কোনো উপায় নাই। তোমরা হয়তো ভাবছো এলেম শিক্ষা করে কি হবে, তোমার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায় তবে সেটা কিভাবে জানবে? যদি তার এলেম তোমার কাছে না থাকে। শিরিক করা সবচাইতে বড় গুনাহ, সেটা তুমি কিভাবে জানবে যদি তার এলেম তোমার কাছে না থাকে? জেনা করা বড় গুনাহ, সেটা তুমি কিভাবে জানবে যদি তার এলেম তোমার কাছে না থাকে? আরে তুমি তো গুনার সাগর ডুবে আছো ওরে আল্লাহর গোলাম, কিন্তু সেটা তুমি কিভাবে জানবে যদি তার এলেম তোমার কাছে না থাকে? ওরে আল্লাহর গোলাম, এলেম তো এক চিরাগের নেই যে তোমাকে শিরিক, বেদাত ও রিয়া হইতে বাঁচাবে। কেন বুঝতে পারছো না যে এলেম শিক্ষা করতে হবে? যে এলেমের ব্যাপারে হাদিস বলছে, তলাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমান নর নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। আর তুমি বলছো ওই এলেম শিক্ষা করে লাভ কি হবে? ওরে আল্লাহর গোলাম, তোমাদের আমি কিভাবে বোঝাই? এলেমবিহীন মানুষ আজ তো গাধার নেই, গাধার পিঠে সামান চাপিয়ে দিলে সে ওটাকে বহন করতে আরম্ভ করে। ঠিক তেমনি মানুষকে কেউ যদি মিথ্যা ফতোয়া দিয়ে দেয় বা উল্টা মশলা বুঝিয়ে দেয়, সে ওটার উপর আমল করতে আরম্ভ করে যদি না তার মধ্যে এলেম থাকে। এলেম তো শরীয়তের চাবিকাঠি, জীবন যাপন করার তরিকা, হারাম হালালকে চেনা ও আল্লাহর সঙ্গে সম্পর্ক পয়দা করা। বাইহাকি হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দাও, তোমরা এলেম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দাও, তোমরা ফরজ আহকাম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দাও। কেননা আমাকে দুনিয়া হইতে উঠাইয়া লওয়া হইবে এবং অতি সত্বর এলেমও উঠাইয়া লওয়া হইবে। এমন এক সময় আসিয়া পড়িবে দুই ব্যক্তি একটি ফরজ হুকুমের ব্যাপারে মতভেদ করিবে, আর এলেম কম হওয়ার কারণে এমন এক ব্যক্তিও পাওয়া যাইবে না যে তাহাদিগকে ওই ফরজ হুকুমের ব্যাপারে সঠিক কথা বলিয়া দিবে। অর্থাৎ এলেম শিক্ষা করো, এলেম শিক্ষা করা বহুত জরুরি। যে এলেমকে অনুসন্ধান করে তাকে জান্নাত অনুসন্ধান করে। এলেমবিহীন মানুষ কখনোই কামিয়াবি হাসিল করিতে পারে না। প্রতিটি কাজের পূর্বে কাজে এলেম জানা অত্যন্ত জরুরি। তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমান নর ও নারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। আল হাদিস বুখারী ও মুসলিম। বলে আল্লাহর গোলাম, ফিরে এসো, ফিরে এসো আল্লাহর দিকে, ফিরে এসো আল্লাহকে চেনার জন্য সেই এলেমের দিকে, ফিরে এসো কামিয়াবির দিকে। এসো আমরা এলেম শিক্ষা করি, নিজেদের জীবনটাকে সঠিকভাবে গড়ে তুলি। আমি আপনাদেরকে এলেম সম্পর্কে আর কি বলবো, আমি তো নিজেই একজন এলেমে কাঙ্গাল। আমি আপনাদেরকে এলেমের ব্যাপারে আর কি বলবো, আমি তো নিজেই এলেমের ভিক্ষা চাই। তবে এতটুকু বলে যাব যে এলেম শিক্ষা করো, এলেম শিক্ষা করো, এলেম শিক্ষা করো, কেননা এলেম শিক্ষা করা বহুত জরুরি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।